আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অন্যান্য দিনের মতন আজকেও নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ দোয়া। অবশ্যই দোয়াটা শেয়ার করব, তার আগে আমার ভিডিওতে like, comment, share করে দিবেন। দোয়াটা হচ্ছে জান্নাতে যাওয়ার দোয়া। অনেকে বলবেন যে আমরা এগুলি জানি, আমাদেরকে জানাতে হবে না। অবশ্যই বন্ধুরা, যারা জানেন তাদেরকে তো জানাতে হবে না, যারা জানেন না অবশ্যই তাদেরকে জানাতে হবে, কারণ অনেকেই জানে না, অনেকেই জানে না যে কোন দোয়াটা কিভাবে করতে হবে, কখন পড়তে হবে বা কোন দোয়াটা পড়লে কোন উপকার আসবে, এগুলো অনেকেই জানেন না। তো বন্ধুরা, চলুন জানিয়ে দেব আজকে একটি গুরুত্বপূর্ণ দোয়া, জান্নাতে যাওয়ার দোয়া। দোয়াটা হচ্ছে, আল্লাহুম্মা ইন্না নাস্তাক আলুকা জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। হে আল্লাহ, আমি জান্নাত চাই এবং জাহান্নাম থেকে পানা চাই। তো বন্ধুরা, আমরা অবশ্যই এই দোয়াটা জানার চেষ্টা করব এবং আবার আমিও জেনে আরেকজনকে জানার সুযোগ করে দেব। তো বন্ধুরা, অবশ্যই আমার এই ভিডিওটা না টেনে দেখবেন। হ্যাঁ, আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিবেন, সর্বপ্রথম আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করব না, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো দোয়া বা অন্য কোনো সূরা বা অন্য কোনো গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। সবাইকে এই বলে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।